উৎসব মানে শুধু নিজের জন্য নয়, উৎসব তখনই সম্পূর্ণ হয় যখন কারোর মুখে ফোটে একটু হাসি। 30শে জুন ব্যারাকপুর তালপুকুরে শুরু হলো শারদীয়ার আনন্দধারা 2025। প্রথম দিনেই প্রায় 100 জন মা ও শিশুকে তুলে দেওয়া হয়েছে নতুন পোশাক আর খাদ্য সামগ্রী। এ শুধু কিছু জিনিসের আদান প্রদান নয়, এ এক অনুভব, এক আশ্বাস যে উৎসব সবাইকে নিয়েই হয়। SARODIYA চ্যারিটেবল ট্রাস্টের এই উদ্যোগ এই বছর 13 বছরে পা দিল। আর এবার আমাদের লক্ষ্য 1500 মানুষকে উৎসবের আনন্দে সামিল করা। আমরা বিশ্বাস করি, উৎসব তখনই সফল যখন তাতে মানবিকতার রং মিশে যায়। তাই আমরা হাত বাড়িয়েছি, এবার আপনার পালা। আপনিও আমাদের পাশে এসে দাঁড়ান। স্ক্রিনে দেওয়া পোস্টারে রয়েছে সাহায্যের সব তথ্য। আসুন, ভালোবাসা ছড়াই একসাথে।